যুক্তরাজ্যে নেট মাইগ্রেশন রেকর্ড পরিমাণে কমেছে। গত বছরের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ কমে দু হাজার চব্বিশ সালে নেট মাইগ্রেশন এসে দাঁড়িয়েছে চারশো একত্রিশ হাজারে, যেটি দু হাজার তেইশ সালে ছিল আটশো ষাট হাজার। এছাড়া দু হাজার বাইশ সালে ছিল প্রায় নয়শো হাজারের বেশি। মূলত বিগত কনজারভেটিভ সরকারের কঠোর নীতির ফলেই নেট মাইগ্রেশন কমেছে বলে প্রতিবেদনে জানিয়েছে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স। বাইশ মে তারা তাদের প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেখানে এই নেট মাইগ্রেশন কমার জন্য যেসব কারণ উল্লেখ করেছে তার মধ্যে হচ্ছে ওয়ার্ক এবং স্টাডি ভিসায় যুক্তরাজ্যে কম আসা, পাশাপাশি ডিপেন্ডেন্ট কম আসা। মূলত কী পরিমাণ মানুষ এক বছরে যুক্তরাজ্যে আসে এবং কী পরিমাণ মানুষ যুক্তরাজ্য থেকে চলে যায় তার যে ব্যবধান সেটি হচ্ছে নেট মাইগ্রেশন। এবং এই নেট মাইগ্রেশন বিগত কয়েক বছর ধরে যুক্তরাজ্যের রাজনীতিতে তীব্র আলোচিত এবং সমালোচিত হয়ে আসছিল এবং এই কারণে কনজারভেটিভ দল বিগত যে সরকার ছিল তাদের তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছে এবং তারা শেষের দিকে এসে বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে অন্যতম ছিল স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা, ডিপেন্ডেন্ট আনা বন্ধ করা, পাশাপাশি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে যে স্যালারি থ্রেশহোল্ড ছিল সেটি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কেয়ার ভিসার ক্ষেত্রে, সোশ্যাল কেয়ার ভিসার ক্ষেত্রে ডিপেন্ডেন্ট আনা বন্ধ করা হয়েছে। মূলত এসব কারণেই নেট মাইগ্রেশন কমেছে বলে ওএনএস তাদের প্রতিবেদনে জানিয়েছে। এবং এই প্রতিবেদন প্রকাশের পর এখানে নিজেদের ক্রেডিট হিসেবে দাবি করেছে সাবেক কনজারভেটিভ দলের হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি। মূলত তার সময়ে এসব কঠোর নীতিমালা প্রণয়ন করা হয়েছিল এবং এবং সে কারণে আসলে এটি কমেছে বলে তিনি দাবি করেছেন। এবং তিনি বলেছেন যেটি তিনি খুবই গর্বিত যে তিনি নেট মাইগ্রেশন কমাতে তার গৃহীত পদক্ষেপগুলো কাজ করেছে। এবং এর পাশাপাশি লেবার দল বলছে এখনও নেট মাইগ্রেশন অনেক হাই এবং এটি আরও কমাতে হবে এবং এই জন্য তারা আরও বেশ কিছু কঠোর পদক্ষেপের কথা তারা চিন্তাভাবনা করছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স তারা প্রতি বছরই এই নেট মাইগ্রেশনের ডাটা প্রকাশ করে এবং সেখানে দেখা গিয়েছিল প্যান্ডামিকের সময় যখন ডিসেম্বর দু হাজার উনিশ সালে যে বছর ছিল সে সময় ছিল সবচাইতে কম নেট মাইগ্রেশন, সেটি ছিল একশো চুরাশি হাজার এবং দু হাজার বিশ সালে ছিল তিরানব্বই হাজার। এবং সে সময় প্যান্ডামিকের কারণে মূলত যেহেতু লোকজন এক দেশ থেকে আরেক দেশে যাওয়া আসা করতে পারতো না, সে কারণেই মূলত সেটি কমে গিয়েছিল। কিন্তু তারপর থেকে সেটি আবার বাড়া শুরু করে এবং মূলত অবৈধ পথে যুক্তরাজ্যে আসা পাশাপাশি বৈধ পন্থা, বিশেষ করে স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসা যখন শর্ত শিথিল ছিল তখন প্রচুর ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে এসেছে এবং সে কারণে আসলে দু হাজার বাইশ সালের রেকর্ড পরিমাণ নেট মাইগ্রেশন গিয়ে দাঁড়িয়েছিল। এবং তারপর থেকে কনজারভেটিভ সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে এবং বর্তমান লেবার সরকারও বেশ কিছু কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে যে তারা যে কোনোভাবে চাইছে নেট মাইগ্রেশন কমানোর জন্য। Sarwar Hossain, Top News, London.